আমি খুব অবাক হয়ে যাই যে বাউফলবাসীকে শিক্ষিত বলা হয়, সেই শিক্ষিত বাউফলে এত অশিক্ষিত মূর্খের মতো কথা এই শিক্ষিত মানুষের সামনে যখন বলেন, তখন আসলে উনি শুধু লজ্জিত হওয়ার কথা না, গোটা বাউফলবাসী আমরা লজ্জিত হই। আমার তো বলার কথা, আমি নমিনেশন পাইছি, আপনারা আমার জন্য দোয়া করেন। আর উনি বলেন আমি নমিনেশন পাইলে আমি ঘরেই থাকতে পারবো কিনা তার ঠিক নাই। উনি তো ঘরে থাকতে পারতেছেন না, কারণ রাস্তায় তো আগুন জ্বলা শুরু হয়ে গেছে। ওনার বিরোধিতা তো আমাদের করতে হচ্ছে না, উনি আনারসের প্রতীকে ইলেকশন করছেন, এটা আমাদের বলা লাগতেছে না তো। উনি তার কর্মীদের সাথে দুর্ব্যবহার করেছেন, থাপ্পড় মেরেছেন, ঘাড় ধরে বের করে দিয়েছেন, এটা আমাদের বলা লাগতেছে না তো। এটা সাধারণ ভোটারদেরও বলা লাগতেছে বলেন। এটা ওনার দলের কর্মীরা বলা শুরু করেছেন, যে দলের নেতার কাছ থেকে কর্মীরা নিরাপত্তা পায় না, সম্মান পায় না, মর্যাদা পায় না, তুই তুকারি করে কথা বলে। বাউফল পাবলিক ফিল্ডে ওটা বলেছে, তোরা কি আমাকে নমিনেশন দিয়েছো? যারা নমিনেশন দিয়েছে আমি তার কাজ করব, তোরা তো আমাকে নমিনেশন দেওয়া নাই। এই তুই তুকারি করা নেতৃত্ব বাউফলে মানুষ দেখতে চায় না। আমি খুব লজ্জিত হয়েছি বক্তব্য শুনে। যেহেতু বয়োবৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, ওনার দোয়া, ওনার পরামর্শ, ওনার অভিজ্ঞতা কাজে লাগাবো, কারণ উনি জনগণের সেবা করবে কি, ওনার সেবা করার জন্যই তো লোক দরকার। আমরা আশা করি যে ওনার সেবা আমরা করবো ইনশাল্লাহ, কারণ ওনার সেবা দরকার। ওনার কথা বলার জন্য ওনার এখন সুস্থ মস্তিষ্ক দরকার। আমি এটা সমালোচনার জন্য বলছি না। উনি আলহামদুলিল্লাহ আমাদের যে 3-4 মিনিট কথা বলছে তার মধ্যে আমাদের ক্যাম্পেইন উনি শেষ করে দিয়েছেন, আমাদের আর ক্যাম্পেইন করা লাগবে না। উনি নিজেই বলছেন যে বাউফলে এখন তো আর কিছু নাই, এখন শুধুমাত্র জামাত ইসলামীর একটা বড় শক্ত ঘাঁটি বাউফল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় ঢাকাস্থ মীরহাজিরবাগে যারা অবস্থান করেন সে সমস্ত বাউফলবাসী, তাদেরকে নিয়ে এই সুন্দর আয়োজনের প্রিয় সভাপতি, সাবেক ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি বাউফল উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই এলাকার সম্মানিত দায়িত্বশীল আমার অত্যন্ত প্রিয় ভাই, আপনাদের স্নেহের জনাব ইউনুস চৌধুরী। আজকের প্রোগ্রামে উপস্থিত বিশেষ অতিথি বক্তব্য রেখেছেন বাউফল উপজেলা নায়েবে আমির বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা রফিকুল ইসলাম।
উপস্থিত আজকের এই প্রোগ্রামের বক্তব্য রেখেছেন অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম, আমাদের অত্র এলাকার সম্মানিত মানুষ, আপনাদের প্রিয় মানুষ জনাব কাজী আনিস ভাই এবং অন্যান্য ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত পিতৃসমতুল্য মুরব্বিয়ান ইকরাম, ব্যবসায়ী ভাইয়েরা, শিক্ষক মণ্ডলী, ইমাম, খতিব, ওলামা ইকরাম, তরুণ যুবক ভাইয়েরা, আমি আপনাদের সবাই আরেকবার দোয়া পাওয়ার জন্য সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর কিছুক্ষণ পরেই আমরা মহান আল্লাহ তাআলার নির্দেশ আকিমুস সালাত, সালাতুল ইশা আদায় করার জন্য আমরা মসজিদে যাব ইনশাআল্লাহ। এটা কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। কারণ আল্লাহ তাআলার নির্দেশ, আমরা আল্লাহর গোলাম, তার বান্দা হিসাবে এটা মানা আমাদের জন্য সুন্নাত না নফল? এটা আমাদের জন্য ফরজ। কারণ এটা আল্লাহর নির্দেশ হচ্ছে আন আকিমুস সালাত। আকিমুস সালাত হচ্ছে নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে। সেই আল্লাহ তাআলার আরেকটি বিধান আন আকিমুদ্দিন, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করো। এখন আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, সালাত কায়েম আমাদের মসজিদে হচ্ছে? আলহামদুলিল্লাহ হচ্ছে না? হচ্ছে। আজান হচ্ছে, ইমাম ঠিক করা আছে, মসজিদ নির্ধারণ করা আছে, আমরা সেখানে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করে আমরা আকিমুস সালাতের হক আদায় করছি। এখন এই আকিমুস সালাতের হক সালাতুল মাগরিবে যারা আদায় করেছেন তাদেরকে আমি সহ যদি আমরা নিজেরা জিজ্ঞেস করে নিজেদেরকে যে আমরা আকিমুদ্দিন, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া এই বিধান, আল্লাহর দিন ইসলামকে তোমরা প্রতিষ্ঠিত করো, তাহলে সেই আল্লাহর দেওয়া বিধান ইসলামকে আমাদের সমাজে এখন প্রতিষ্ঠিত আছে? পিছনে শোনা যায় না, ইসলামকে প্রতিষ্ঠিত আছে? নাই। এখন এটার জন্য তো কোনো গবেষণা দরকার নেই। আমাদের দেশ স্বাধীন হয়েছে 54 বছর, বিভিন্ন সময় বিভিন্নভাবে দল এসছে, মত এসছে, ব্যক্তি এসছে, প্রতীক এসছে, আমরা চেষ্টা করেছি, আমাদের দ্বারা সম্ভব হয় নাই। আল্লাহ তাআলা এবারে আমাদের এবার একটা ভালো সুযোগ দিয়েছেন, যে সুযোগটাকে যদি আমরা কাজে লাগাই তাহলে আমরা মসজিদে যেমন ইমাম দিয়ে আমরা আমাদের মসজিদ পরিচালনা করি, এবার আমরা সংসদেও কোরআনের প্রতিনিধিত্ব দিয়ে আমরা সংসদ পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপি মাথায় পরি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি রাখি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করলে আল্লাহ তাআলাকে অনুসরণ করা মানা হয় না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহকে তোমরা ভালোবাসতে চাও তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মসজিদে নববীর শুধু ইমাম ছিলেন নাকি মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্টও ছিলেন?
এই মসজিদের ইমাম এবং মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট মিলেই হয়েছিল সোনার মদিনা। নাকি ভাগ ছিল যে মসজিদে নববীর ইমাম থাকবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা থাকবে মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি। এভাবে ভাগ ছিল। তো এই ভাগের পরে সেটা সোনার মদিনা ছিল, সোনার মদিনা ছিল না। আমাদের সোনার মদিনা যদি করতে হয় তাহলে সম্মানিত উপস্থিত মুসল্লিনে কেরাম, সোনার মদিনার আলোকে যদি আজকে আমরা সোনার বাংলার কথা আমরা বলি না, আচ্ছা সোনার বাংলা হচ্ছে না কেন? সোনার বাংলা হচ্ছে না এই জন্য যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নববীর ইমাম ছিলেন, সেই মদিনা রাষ্ট্রের ইসলামের ভিত্তিতে তিনি প্রেসিডেন্ট ছিলেন। আজকে যদি আমরা আমাদের বাংলাদেশে যে মসজিদের ইমাম হবে সে আমাদের সমাজেরও নেতা হবেন, আবার সমাজের এমন নেতা হবেন যিনি সালাতুল এশা, সালাতুল মাগরিবের আজান হয়ে গেলে শুধু মুসল্লি হবেন না, মসজিদে গিয়ে মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করতে পারবেন। তখন সোনার মদিনার মতো আমাদের বাংলাটা সোনার বাংলা হবে। আমার ভাইয়েরা, আমরা এরকম ঠিক তো হয়তো আরো 54 বছর বলছি, আমরা এরকম আরো 54 বছর বলতে চাই, কিন্তু কাজ করতে চাই না। কারণ আমি অনেক সময় বলি 54 বছর তো ধৈর্য ধরছেন, আরো 5টা বছর দেখি অসুবিধা কি? আরো 5টা বছর আমরা দেখি অসুবিধা আছে? কারণ আমাদের তো আলহামদুলিল্লাহ আল্লাহ ধৈর্য দিচ্ছেন। আমাদের এখানে এমনও তো অনেক মুরব্বী আছেন যে 54 বছরই আমরা ভোট দেওয়ার হয়তো 2-4 বছর মাঝখানে 2-4 টার্ম ভোট হয়তো আপনার কষ্ট করা লাগে নাই। লোকেরা বলছে যে মুরব্বী আপনি আর কেন কষ্ট করবেন, আপনার ভোট আমরা দিয়ে দেব। এইবারও আমরা কথা শুনতেছি, কেউ কেউ বলতেছেন যে আমি যেদিন নমিনেশন পাবো সেদিনই ভোট শেষ। আমি খুব অবাক হয়ে যাই যে বাউফলবাসীকে শিক্ষিত বলা হয়, সেই শিক্ষিত বাউফলে এত অশিক্ষিত মূর্খের মতো কথা এই শিক্ষিত মানুষের সামনে যখন বলেন, তখন আসলে উনি শুধু লজ্জিত হওয়ার কথা না, গোটা বাউফলবাসী আমরা লজ্জিত হই। আমার তো বলার কথা, আমি নমিনেশন পাইছি, আপনারা আমার জন্য দোয়া করেন। আর উনি বলেন আমি নমিনেশন পাইলে আমি ঘরেই থাকতে পারবো কিনা তার ঠিক নাই। উনি তো ঘরে থাকতে পারতেছেন না, কারণ রাস্তায় তো আগুন জ্বলা শুরু হয়ে গেছে। ওনার বিরোধিতা তো আমাদের করতে হচ্ছে না, উনি আনারসের প্রতীকে ইলেকশন করছেন, এটা আমাদের বলা লাগতেছে না তো। উনি তার কর্মীদের সাথে দুর্ব্যবহার করেছেন, থাপ্পড় মেরেছেন, ঘাড় ধরে বের করে দিয়েছেন, এটা আমাদের বলা লাগতেছে না তো, এটা সাধারণ ভোটারদেরও বলা লাগতেছে। বলেন, এটা ওনার দলের কর্মীরা বলা শুরু করেছেন। যে দলের নেতার কাছ থেকে কর্মীরা নিরাপত্তা পায় না, সম্মান পায় না, মর্যাদা পায় না, তুই তুকারি করে কথা বলে। বাউফল পাবলিক ফিল্ডে ওটা বলেছে, তোরা কি আমাকে নমিনেশন দিয়েছো? যারা নমিনেশন দিয়েছে আমি তার কাজ করব, তোরা তো আমাকে নমিনেশন দেওয়া নাই। এই তুই তুকারি করা নেতৃত্ব বাউফলে মানুষ দেখতে চায় না।
আমি খুব লজ্জিত হয়েছি বক্তব্য শুনে যে একজন বয়োবৃদ্ধ মানুষ, আলহামদুলিল্লাহ মুরব্বী মানুষ, আমি আশা করি এখনো যে আলহামদুলিল্লাহ যেহেতু বয়োবৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, ওনার দোয়া, ওনার পরামর্শ, ওনার অভিজ্ঞতা কাজে লাগাবো। কারণ উনি জনগণের সেবা করবে কি, ওনার সেবা করার জন্যই তো লোক দরকার। আমরা আশা করি যে ওনার সেবা আমরা করবো ইনশাল্লাহ, কারণ ওনার সেবা দরকার। ওনার কথা বলার জন্য ওনার এখন সুস্থ মস্তিষ্ক দরকার। আমি এটা সমালোচনার জন্য বলছি না। উনি আলহামদুলিল্লাহ আমাদের যে 3-4 মিনিট কথা বলছে তার মধ্যে আমাদের ক্যাম্পেইন উনি শেষ করে দিয়েছেন, আমাদের আর ক্যাম্পেইন করা লাগবে না। উনি নিজেই বলছেন যে বাউফলে এখন তো আর কিছু নাই, এখন শুধুমাত্র জামাত ইসলামীর একটা বড় শক্ত ঘাঁটি বাউফল। তো জামাত ইসলামীর শক্ত ঘাঁটি বাউফল উনি যদি বলেন তাহলে তো ওনার নির্বাচন উনি শেষ করে দিয়েছেন, কথা সত্য। এই সত্য কথাটা উনি বলে দিয়ে আমাদের উনি উপকার করেছেন, এই জন্য ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। এবং ওনার এরকম সুন্দর সুন্দর কথা নিয়ে ভবিষ্যতে আমরা বাউফল পরিচালনা করব, ওনার সেবাও আমরা করবো ইনশাআল্লাহ। ভাইয়েরা, আমি বাউফলবাসীর কাছে জানতে চেয়েছি বাউফলবাসীর কি দরকার। গম দরকার, টিন দরকার, রাস্তা দরকার, স্কুল দরকার, কলেজ দরকার, মাদ্রাসা দরকার। আমাকে এক কথায় বলেছে যে ভাই, বাউফলে 54টা বছর আমাদের সবচেয়ে বেশি অবহেলা হয়েছে, আমাদের গম টিনের জন্য কাঙাল না, আমরা একটু সম্মান মর্যাদা নিয়ে প্রত্যেকে যার যার জায়গায় আমরা বাস করতে চাই। এই সম্মান এবং মর্যাদার বাউফল যদি বাস করতে হয় তাহলে শিক্ষিত বাউফলে, আমি আপনাদেরকে একটা কথা বলেছি, আমার বাবার কাছে আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করেছি, আমার বাবা তখন বাউফল ডিগ্রি কলেজের প্রফেসর। আমি আব্বাকে বললাম যে এই যে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি। এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পর আমি বললাম যে আমরা বাংলা ভাষা ও সাহিত্যে আমি ভর্তি হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তা আব্বা হেসে দিয়ে, মা সামনে ছিলেন, মাকে বললেন তোমার ছেলেকে বলো যে তোমার ছেলের যে বাবা সে এখন থেকে 30, 40, 50 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী স্টাডিজে পাশ করে আসছে, সুতরাং তার ছেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, এইটা আমার জন্য কোনো সুখবর না। আমি তখন মাকে বলেছিলাম আব্বাকে একটু আশ্বস্ত করেন, বাবা যেখানে শেষ করেছে ছেলে হিসাবে আমি ওখান থেকে শুরু করব। তার মানে আমি বুঝিয়েছিলাম যে আমি শুধু মাস্টার্স করে ক্ষান্ত হব না, আমি তারপরেও আরেকটু উচ্চ ডিগ্রি নিয়ে আমি ডক্টরেট ডিগ্রি সম্পন্ন করে আমি আমার বাবার মর্যাদা রক্ষা করব। আমি বলেছি, আমি যখন পিএইচডি ডিগ্রি করে, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী করে বলছি, আমি যখন পিএইচডি ডিগ্রি করি, ডক্টরেট ডিগ্রি করি, আমার সুপারভাইজার প্রফেসর ডক্টর বেলাল এখনও বেঁচে আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আপনারা ওনার কাছে যদি জানতে চান আপনারা জেনে দেখবেন। আমি বলেছিলাম স্যার আমি পিএইচডি ডিগ্রি করব এটা করে চাকরি করে খাওয়ার জন্য না, এটা করে ব্যবসা করার জন্য না। আমি যে বাউফলে জন্ম নিয়েছি, আল্লাহ যেখানে আমাকে কবুল করেছেন, আমার বাবা বহু বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন, আর আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি। এখান থেকে মাস্টার্স করে বাউফলে ফিরে গিয়ে আমি বাউফলে মানুষের কাছে মুখ দেখাতে পারবো না। বলছে তাহলে তোমার কি করতে হবে? আমি বললাম আমার ডক্টরের ডিগ্রি লাগবে। আমার বাউফলবাসীর সামনে দাঁড়াতে হলে, আমার বাউফলবাসীকে সম্মানিত করতে হলে, বাউফলবাসী যেন বলতে পারে তাদের সন্তান, তাদের ছোট ভাই, তাদের নাতি শফিকুল ইসলাম মাসুদ শুধু অনার্স মাস্টার্স করে নাই, সে শুধুমাত্র মাস্টার ডিগ্রি করে শেষ করে নাই, সে বাউফলবাসীর সম্মান এবং মুখ রক্ষা করার জন্য, বাউফলবাসীর গর্বের সাথে বলার জন্য এমনভাবে নিজেকে তৈরি করেছে যে সে ডক্টরের ডিগ্রি করে তাদের মাঝে হাজির হতে পেরেছে। আমি পড়াশোনা করতে চাই, আমাকে আপনি সহযোগিতা করেন। আমার ডিগ্রিটা আমার জন্য না, আমার ডিগ্রিটা মূলত আমার বাউফলবাসীর জন্য দরকার।